আসসালামু আলাইকুম, আমি Wahida Mizan. Welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আমি কি নিয়ে এসেছি আপনাদের সামনে, এগুলো কি চিনতে পেরেছেন? এটা হচ্ছে কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালকে এক একজন এক এক জায়গায় এই তরকারিকে এক এক নামে ডাকে। আমরা এচোর বলি আমাদের নারায়ণগঞ্জের মানুষরা, আর আমার শ্বশুরবাড়ি যেহেতু সাভারে, সাভারের মানুষরা বলে এটাকে কতু। তো শুনতে একটু অন্যরকম লাগলেও হাস্যকর হলেও করার কিছু নেই। এক দেশের গালি এক দেশের বুলি যেরকম, ঠিক ওরকম এক এক দেশের ভাষা এক এক রকম। তো যাই হোক, এইটা আমার শাশুড়ি মায়ের স্পেশাল একটা রান্না। উনি কাঁচা কাঁঠালের এই কতুর তরকারি খুব মজা করে রান্না করে, আর আমরা প্রতি বছর অপেক্ষা করি কখন উনি কতু রান্না করবে আর আমরা সবাই চেটে পুটে খাবো। তো এই যে আমরা নিয়ে নিয়েছি মসুরের ডাল, চিংড়ি মাছ, তারপর পেঁয়াজ কুচি। গরু মাংস দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, কিন্তু আনফর্চুনেটলি আজকে আমার বাসায় গরু মাংস নেই। আর যেহেতু হঠাৎ করেই খেতে ইচ্ছে করলো, বাসায় কাঁঠাল গাছ আছে পেরে বাস ঝটপট রান্না করা শুরু করে দিলাম। মাংস আনার সময় আমাদের কাছে আজকে নেই, আমরা মাংস দিয়ে অন্য আরেকদিন খাবো। তো কাঁচা কাঁঠালগুলোকে ভালো করে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু ভাপ দিয়ে নিয়েছি। ভাপটা জাস্ট একটু বলক উঠলে পানিটাই তারপর বন্ধ করে দিব। এই তো চুলাতে হাঁড়ি দিয়ে তেল গরম করে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ব্রাউন করে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখন সাথে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলো আমরা ভালো করে ভেজে নেব। এমনভাবে ভেজে নেব যাতে গরম মশলার থেকে একটা সুন্দর স্মেল বের হয় এবং পেঁয়াজগুলো পুরো ব্রাউন হয়ে যায়। তারপর আমরা একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর চিংড়ি মাছ দিব, মসুরের ডালগুলো দিয়ে দিব। তারপর এগুলাকে খুব ভালো করে আমরা কষিয়ে নিব। আমাদের এখানে ঝাল একটু কম হয়ে গিয়েছিল, যেহেতু এখানে অনেকগুলো কাঁঠাল, তাই আমরা আরেকটু মরিচ গুঁড়ো বাড়িয়ে দিলাম। তারপর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব, ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে নিব সাথে। তারপর আমরা যে কাঁঠালগুলো ভাপ দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে।
আলতো হাতে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তারপর এগুলা ভালো করে মিশানোর পর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। একটু ঝোল ঝোল হালকা ঝোল থাকবে সে অনুযায়ী পানি দিতে হবে। এটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। তারপরে পানি দেয়া হয়ে গেলে এটাকে ঢেকে ভালো করে বলক আসার জন্য অপেক্ষা করতে হবে। এখনও তরকারিটা বলক আসেনি, তাই একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমরা আবার কিছুক্ষণ ঢেকে রাখবো আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম বলক চলে এসেছে। লবণটা চেক করে লবণ যদি লাগে তাহলে আরেকটু দিয়ে দিব। আমাদের এখানে একটু লবণ লাগছিল তাই আমরা দিয়ে নিলাম। আর মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমরা চুলা অফ করে দিব। ঝোলটা একটু ঠান্ডা হলে আর একটু কমে যাবে। তো এই তো সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো আমাদের মজাদার কাঁঠালের তরকারি রেডি।